Mahabharat এর এমন চারটি অভিশাপ যা এখনও কলিযুগের মানুষরা ভোগ করে চলেছে। নাম্বার 1, যুধিষ্ঠিরের দেওয়া সমস্ত নারী জাতিকে অভিশাপ। কুন্তির দ্বারা কর্ণের জন্মের রহস্য লুকিয়ে রাখার কারণে যুধিষ্ঠির সমগ্র নারী জাতিকে অভিশাপ দিয়েছিল যে আজকের পর থেকে নারীরা কোনো প্রকার রহস্য লুকিয়ে রাখতে পারবে না। নাম্বার 2, শ্রীকৃষ্ণের দেওয়া অশ্বত্থামাকে অভিশাপ। শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিল যে তুমি হাজার বছর এই পৃথিবীতে বাস করবে আর তার শরীর থেকে দুর্গন্ধ বেড়াবে, এর জন্য তুমি মানুষদের মাঝে বাস করতে পারবে না আর দুর্গম বনের মধ্যে পড়ে থাকবে। এর জন্য অশ্বত্থামা আজও জীবিত। নাম্বার 3, যখন শকুনি ভীষ্ম পিতামহের সাথে বদলা নেওয়ার জন্য Mahabharat এর যুদ্ধ করান এবং এর জন্য সমস্ত কৌরব বংশকে ধ্বংস করে দেয়, তখন গান্ধারী নিজের ভাই শকুনিকে অভিশাপ দেয় যে তোমার গান্ধারে কখনোই শান্তি থাকবে না। এমন মানা হয় যে এই অভিশাপ আফগান এখনও ভোগ করছে। নাম্বার 4, শৃঙ্গি ঋষির রাজা পরীক্ষিতকে দেওয়া অভিশাপ। শৃঙ্গি ঋষি রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়েছিল যে তার মৃত্যু তক্ষক নাগের কামড়ে হবে। শৃঙ্গি ঋষির দেওয়া অভিশাপের 7 দিন পরই তক্ষক নাগের কামড়ে রাজা পরীক্ষিতের মৃত্যু হয় আর এরপর কলিযুগের সূচনা হয়। কারণ রাজা পরীক্ষিতের জীবিত থাকতে কলিপুরুষের এত সাহস ছিল না যে সে মানুষদের ওপরে তার প্রভাব ফেলবে। আর রাজা পরীক্ষিতের মৃত্যুর পর কলিযুগের প্রভাব সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এই কলিপুরুষকে বধ করার জন্য শ্রীহরি তার দশম অবতার কল্কি রূপ ধারণ করে।